অধ্যায় ১৩, উপাত্ত বিন্যস্তকরণ, পৃষ্ঠা নাম্বার ১৫১। বাসা থেকে বিদ্যালয়ে আসার সময় দেওয়া হলো। তাহলে এখানে এই আয়তলেখ বা স্তম্ভলেখতে বাসা থেকে বিদ্যালয়ে আসার সময় দেওয়া হয়েছে। আচ্ছা, ১ থেকে ৪-এর মধ্যে আছে ২ জন, ৫ থেকে ৯ এই মিনিট এত মিনিটের মধ্যে আসে হলো ৪ জন, তারপর ১০ থেকে ১৪ মিনিটে আসে ৫ জন, এইভাবে দেওয়া আছে। তাহলে এখানে ১ নম্বর প্রশ্নটা দেখি যে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। তার মানে আমাদের এইগুলো আমাদের সবগুলো যোগ করলেই আমরা পেয়ে যাব। তার মানে দেখো এখানে এখানে ২ জন, তারপরে এখানে হলো ৪ জন, তারপরে এখানে হলো ৫ জন, তার সাথে যোগ করি এটা ৬ জন, তারপরে এটা হলো ৮ জন, তারপরে ৭ জন, তারপরে এটা ৪ জন, তারপরে ৩ জন, আর এটা হলো লাস্টে হলো ১ জন। তাহলে এগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা মোট শিক্ষার্থী পাই ৪০ জন। তার মানে ৪০ জন শিক্ষার্থী এই জরিপের আওতায় এসেছে। আচ্ছা, ২ নম্বর প্রশ্ন, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থী বেশি? তো আমরা দেখতেই পাচ্ছি যে এখানে এই যে ২০ থেকে ২৪, তাহলে ২০ থেকে ২৪ শ্রেণী ব্যবধানে সবচেয়ে বেশি, তার মানে উত্তর ২০ থেকে ২৪ মিনিট এই শ্রেণী ব্যবধানে। আচ্ছা, এখন দেখি ৩ নম্বর প্রশ্ন, শতকরা কতজনের ৩০ মিনিটের বেশি সময় লাগে? তাহলে দেখো ৩০ মিনিটের বেশি, তার মানে এই যে এই তিন মানে এই ৪ জন, তারপরে এই ৩ জন, আর হলো এই একজন, এই ৪ ৩ ৭ আর ১ ৮ জনের, এই ৮ জনের কিন্তু ৩০ মিনিটের বেশি সময় লাগে। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট শিক্ষার্থী আমাদের ছিল ৪০ জন, তাহলে ৪০ জনের মধ্যে ৮ জন, ৪০ জনের মধ্যে ৮ জন, তাহলে একজনের মধ্যে ৮ ভাগ ৪০, আর ১০০ জনের মধ্যে ৮ ভাগ ৪০, তার সাথে গুণন ১০০। তো আমরা যদি এই দুটো আগে ভাগ করি তাহলে আমাদের হয় ০.২, এবং এরপরে এই দুটো যদি গুণ করি তাহলে আমরা পাই ২০, তার মানে ২০%। তার মানে আমাদের উত্তর হলো শতকরা ২০, অর্থাৎ ২০%। আচ্ছা, এখানে ৪টি গ্রামের জনসংখ্যা দেওয়া আছে, আয়তন এবং জনসংখ্যার ঘনত্ব দেওয়া আছে। আচ্ছা, গ্রামের নাম এখানে দেখো ক খ গ ঘ দিয়েছে।
তাহলে ক গ্রামের জনসংখ্যা 1800, আয়তন হলো 15 বর্গ কিলোমিটার। তাহলে ঘনত্ব কত? এই ঘনত্ব বের করতে হবে। আবার দেখো খ গ্রামের জনসংখ্যা দেওয়া আছে আর ঘনত্ব দেওয়া আছে, আয়তনটা বের করতে হবে। এইভাবে গ গ্রামের এই আয়তন দেওয়া আছে আর হলো ঘনত্ব দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে জনসংখ্যা। আচ্ছা, এইভাবে ঘ গ্রামের জনসংখ্যাও দেওয়া আছে, আয়তনও দেওয়া আছে, শুধু ঘনত্বটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে শূন্যস্থান পূরণ করি, যে এই যে ১ নম্বরের শূন্যস্থান, এখানে বসবে যে ক গ্রামের ঘনত্ব। তাহলে এই যে জনসংখ্যা আর হলো আয়তন বা ক্ষেত্রফল, এই জনসংখ্যাকে আমরা এই ক্ষেত্রফল দ্বারা ভাগ করব। তাহলে যদি এইটাকে আমরা ভাগ করি তাহলে আমরা পাই 120, তার মানে এই শূন্যস্থানে বসবে 120। আচ্ছা, এখন ২ নম্বর শূন্যস্থান, এখানে দেখো এই খ গ্রামের জনসংখ্যা আর ঘনত্ব দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে হবে আয়তন বা ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এই যে এই দুটাকে আমরা নিয়ে এসে ভাগ করে দিব। তো এখানে যদি আমরা ভাগ করি তাহলে দেখো আমরা সহজেই ভাগ করতে পারি, এটা রাফ করার দরকার নাই। তাহলে আমরা কি করব যে এই যে এই শূন্য আর এই শূন্য আমরা কেটে দিয়ে ছোট করব। এখন এই 11 দিয়ে এই 22কে ভাগ করি দুইবার, তার সাথে এই শূন্য, দুইয়ের সাথে শূন্য, তার মানে 20। এটা হলো আমাদের এই শূন্যস্থান দুইয়ের উত্তর, এখানে বসবে। আচ্ছা, এখন দেখি 3 নাম্বার শূন্যস্থানে বের করতে হবে জনসংখ্যা বের করতে হবে। এই আয়তন আর হলো এই কি বলে ঘনত্ব, এই দুটা দিয়ে। তো আমরা যদি এই দুটাকে আমরা গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের জনসংখ্যা বের হয়। তাহলে 25 গুণন 60 যদি আমরা গুণ করি তাহলে হয় 1500। তো এটাই হলো এই 3 নম্বরের সমাধান। এখন 4 নম্বর দেখি, 4 নম্বরের ঘনত্ব বের করতে হবে। তার মানে আমাদের এই যে জনসংখ্যা আর আয়তন বা ক্ষেত্রফল, এই জনসংখ্যাকে আমরা ক্ষেত্রফল দিয়ে ভাগ করলেই তো আমরা ঘনত্ব পেয়ে যাব। তাহলে যদি এই দুটা ভাগ করি তাহলে আমরা পাই 280। তার মানে এই 4 নম্বর শূন্যস্থানে গিয়ে বসবে 280। তার মানে আমরা কি করব, এই 1 নম্বরটা এখানে মুছে এখানে আমরা দিয়ে দেব 120, তারপরে 2 নম্বরটা এই ফাঁকে আমরা দিয়ে দেব 20, তারপরে 3 নম্বরের এই শূন্যস্থানে আমরা দেব এই 150, আর এই 4 নম্বরের এই জায়গায় দেব 280। আচ্ছা, এভাবে আমরা এই শূন্যস্থানটা পূরণ করতে পারি।
আচ্ছা, চারটি গ্রামের জনসংখ্যা, আয়তন এবং জনসংখ্যার ঘনত্ব এগুলো দেওয়া আছে। আচ্ছা, কোন গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি? তো আমরা তো সব পূরণ করলাম, এখন আমরা দেখতে পারবো কোন গ্রামের জনসংখ্যা বেশি। দেখো ক গ্রামে 1800, খ গ্রামে দেখো 2200, কিন্তু ঘ গ্রামে আরও বেশি 2240। তার মানে ঘ গ্রামেই হলো জনসংখ্যা সবচেয়ে বেশি। আচ্ছা, কোন গ্রামের আয়তন সবচেয়ে বড়? তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে 25, এটাই সবচেয়ে বড়, তার মানে এটা হলো গ গ্রামে, তার মানে গ গ্রামের আয়তন সবচেয়ে বড়। আচ্ছা, তারপরে 3 নম্বর প্রশ্ন, কোন গ্রামের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? তো ঘনত্ব আমরা যদি দেখি তাহলে এই যে 280, এটা হলো ঘ গ্রামের। 4 নম্বর, হাকিমের গ্রামের আয়তন অনেক বড়, তিনি কোন গ্রামে বাস করেন? তো কোন গ্রামের আয়তন বড় সেটা দেখি, এই যে 25, 25, তার মানে এটা হলো গ, তার মানে হাকিম গ গ্রামে বাস করে। তারপরে 3 নম্বর প্রশ্ন, কোন গ্রামে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে? তার মানে যে গ্রামের জনসংখ্যা বেশি, অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব বেশি, সেই গ্রামে, অর্থাৎ ঘ গ্রামে, অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব এবং জনসংখ্যা সবচেয়ে বেশি থাকার কারণে এই ঘ গ্রামে বড় বাজার থাকার সম্ভাবনা আছে, কারণ সেখানে বেশি মানুষ বাস করে। আচ্ছা, হাকিম, 4 নম্বর প্রশ্ন, হাকিম এই 4 গ্রামের একটিতে বাস করে, মানে ক খ গ ঘ কোন গ্রামে বাস করে সেটা বলে দিবে না, বলছে যে এই 4 গ্রামের একটাতে বাস করে, কিন্তু বলছে যে তার গ্রামের আয়তন অনেক বড়, কিন্তু নদী থাকার কারণে বাসযোগ্য জমির পরিমাণ কম, চাষযোগ্য জমির পরিমাণ কম, তিনি কোন গ্রামের অধিবাসী? আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ গ্রামে, কারণ দেখো গ গ্রামে জনসংখ্যা কম আছে, কিন্তু এই যে আয়তন কিন্তু অনেক বড়, আয়তন অনেক বড়, আবার জনসংখ্যার ঘনত্ব দেখো, জনসংখ্যার ঘনত্ব কিন্তু কম। তার মানে হাকিম গ গ্রামে বাস করে, কারণ গ গ্রামে আয়তন বেশি কিন্তু জনসংখ্যা কম, মানে এলাকা বড় বা ক্ষেত্রফল বেশি কিন্তু জনসংখ্যা মাত্র এই হলো 1500 জন। আচ্ছা, তাহলে এটার উত্তর হলো গ গ্রামে।
Subscribe our channel, like, comment and share.